Hello everyone, good morning. আমার চ্যানেলের নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকাল নটা মতো বাজে। আজ কিন্তু সূর্যি মামার কোনো দেখা নেই, চারিদিকটা পুরো কুয়াশায় ঢেকে রয়েছে। স্বরাজ সকাল সকাল অফিসের জন্য বেরিয়ে গেছে, আর এদিকে আমি ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। আজ ব্রেকফাস্টে ভাবছি ম্যাগি খাবো। আজ স্বরাজকেও ব্রেকফাস্টে ম্যাগি বানিয়ে দিয়েছিলাম। এই শীতকালে গরম গরম ম্যাগি খেতে কিন্তু বেশ ভালো লাগে। সকালবেলা উঠে দেখছি চারিদিকে কিছুই দেখা যাচ্ছে না। এখন দিন বাড়ার সাথে সাথে কুয়াশার পরিমাণ একটু কমতে শুরু করেছে। সকালে উঠে ভাবছিলাম চারিদিকে জানি কে ধোয়া দিয়ে রেখে দিয়েছে। কথা বলতে বলতে ম্যাগি কিন্তু হয়ে গেছে। এবার প্লেটে ঢেলে নিলাম। যাই তাড়াতাড়ি গরম থাকতে থাকতে খেয়ে নিই। এখন বাড়িতে একাই আছি, তাই টিভি দেখতে দেখতেই ম্যাগিটা খাচ্ছি। তারপর ঘরের কাজগুলো একে একে সেরে নেব। ব্রেকফাস্ট শেষ করে এখন কিন্তু ঘরের কাজে লেগে পড়েছি। প্রথমেই আমার রোজকার যে কাজ, খাটটাকে ভালো করে গোছানো, সেটাই করে নিচ্ছি। এখানকার এই কম্বলগুলো জানো তো খুব গরম, প্রচণ্ড ঠান্ডাতেও গায়ে দেওয়া যায় না। সবগুলোই পাখির পালক দিয়ে তৈরি, আর ওজনেও যেন একদম হালকা। আমি তো ভাবছি ইন্ডিয়া যাওয়ার সময় এখান থেকে দুটো কম্বল নিয়ে যাব। কম্বলগুলো এত ভালো, আমাদের ওদিক তো আর এই কম্বলগুলো পাওয়া যায় না। এখন পুরোটাই ব্যাগের ওয়েটের উপর ডিপেন্ড করছে। চলো, ঘরের কাজ তো মোটামুটি কমপ্লিট, এবার বাইরেটা গিয়ে বাইরেটাও পরিষ্কার করে নিই। সকালবেলাতে আমি ঘর থেকে একটা কম্বল এনে সোফায় গায়ে দিয়ে শুয়েছিলাম। স্বরাজ যখন সকালে বেরোলো তখন সকাল আটটা মতো বাজে। তখনও জানো তো দিনের আলো ফোটেনি। তাই ও অফিস যাওয়ার পর আমি কম্বল গায়ে দিয়ে শুয়ে শুয়ে একটু টিভি দেখছিলাম আর তার সাথে ল্যাদ খেয়ে নিচ্ছিলাম। সেন্টার টেবিলটা একটু নোংরা হয়েছিল, ওই স্বরাজ চা খায় তো ওখানে বসে, সেই চা একটু লেগে লেগে দাগ হয়ে গেছিলো। আর সাদা রং তো একটু নোংরা হলেই পুরো বোঝা যায়, তাই জন্য স্প্রে মেরে ভালো করে পরিষ্কার করে নিলাম। ঘরের সমস্ত কাজ সেরে এখন কিন্তু রান্নাঘরে চলে এসেছি, আর এখন সাড়ে এগারোটার মতো বেজে গেছে। আজ ভাবছি ডিমের ঝোল রান্না করব। নতুন আলু দিয়ে বেশ কষা কষা করে ডিমের ঝোলটা বানাবো। আজ হঠাৎ করেই ডিমের ঝোল খেতে মন চাইলো। আলুগুলো বড় বড় টুকরো করে কেটে নিলাম। এবার মশলাগুলো রেডি করে নেব।
পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, গুঁড়ো মশলা দিয়ে বেশ কষা কষা করেই ডিমের ঝোলটা বানাবো। এখানে কিন্তু ভাত ফুটে গেছে, আর এইদিকে ডিমের ঝোল প্রায় রেডি। দারুণ একটা গন্ধ বেরিয়েছে। যাই তাড়াতাড়ি করে স্নানটা সেরে নিই। স্নান সেরে এখন কিন্তু সোজা খাবার টেবিলে চলে এলাম। এখন আমার দুপুরের খাবারটা রেডি করে নিচ্ছি। স্বরাজ তো অফিস গেছে, তাই জন্য এখন একা একাই খাবো। দেখো ডিমের ঝোলটা দেখতে কত সুন্দর হয়েছে। চলো এবার আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি করে লাঞ্চটা সেরে নিই। তোমাদের অনেক অনেক ভালোবাসায় আজ আমরা কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার ক্রস করলাম। তোমরা পাশে না থাকলে এটা কখনোই সম্ভব হতো না। এখন সন্ধে ছটা মতো বাজে। স্বরাজ অফিস থেকে বাড়ি চলে এসেছে, আর এখন আমি আছি কিচেনে, বানিয়ে নিচ্ছি কড়া করে কফি। এই শীতের সময় কফি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজ সন্ধ্যের টিফিনে গরম গরম কফির সাথে আছে নরম নরম কেক। সেদিন বাজার থেকে বড় একটা কেক নিয়ে এসেছিলাম, সেটাই এখন পিস পিস করে কেটে নিচ্ছি। এটা দিয়েই সন্ধ্যের টিফিনটা সেরে নেব। এখন আটটা মতো বাজে, আর আমি কিন্তু চলে এলাম রান্নাঘরে। রাতের জন্য বানিয়ে নিচ্ছি রুটি। দুপুরের ডিমের ঝোলটা আছে, আমি সেই ডিমের ঝোল দিয়ে রুটি খাবো। আর স্বরাজের জন্য একটু চিলি চিকেন আছে, ও সেই চিলি চিকেন দিয়ে রুটি খাবে। সেদিন Denmark এর লোকাল মার্কেট থেকেই আটা কিনে এনেছিলাম। আটাটা এত বাজে তোমাদের আর কি বলবো। চালনি দিয়ে চেলে তারপর মিক্সিতে আবার গুঁড়ো করতে হয়েছে। পুরো গোটা গোটা গম ছিল এর মধ্যে। আসলে এরা তো আর এরকম রুটি করে খায় না, পাউরুটি করে খায়, এই জন্য হয়তো এরকম গোটা গোটা গম ছিল। আর এই রুটিগুলো বেলতেও জানো তো খুব অসুবিধা হচ্ছে। একবার কিনে শিক্ষা হয়ে গেছে, আমি আর লোকাল মার্কেট থেকে আটা কোনোদিনও কিনবো না, আমাদের ওই আশীর্বাদ আটাই ভালো। চলো এবার তাহলে তাড়াতাড়ি করে রুটিগুলো ভেজে নিই, তোমাদের সাথে আবার খাবার টেবিলে দেখা হচ্ছে।
রুটি ভেজে নিয়ে এখন কিন্তু সোজা খাবার টেবিলে চলে এসেছি। স্বরাজকে বললাম চিলি চিকেন তো আছেই, তুমি একটু ডিমের ঝোল দিয়ে রুটি ট্রাই করো। ও তাই হাত নেড়ে বলছিল আর দিও না। ওকে তিনটে রুটি দিলাম আর আমি এদিকে দুটো রুটি নিয়ে নিলাম। রুটি আর ডিমের ঝোল দিয়ে এবার ডিনারটা সেরে নেব। চলো আজকের ভ্লগটা তাহলে এখানেই এন্ড করছি। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভ্লগে। ততক্ষণকার জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।